এইখানে আমি নিয়েছি এক টুকরো কলিজা, যেটাকে আমি পোড়াচ্ছি। আর এই যে এটা আফ্রিকান একটা উপজাতি, যাদের খাওয়ার পোশাক সম্পূর্ণটা ভিন্ন আমাদের থেকে। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? এই ঠান্ডার মধ্যে আশা করছি সবাইকার একটু কষ্ট হচ্ছে, তো আমরা ওরকমই আছি এই ঠান্ডার মধ্যে। তো আমি আজকে যে এক্সপেরিমেন্টটা করেছি সেটা তোমরা আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, তো আমরা দেখ, আদিম যুগের মানুষরা এইভাবেই নিশ্চয়ই খেত, ওনাদের আরেকটু আলাদা পদ্ধতি ছিল। আমরা যেহেতু অনেক আধুনিক যুগে চলে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত আফ্রিকাতে এরকম অনেক উপজাতি আছে, তাদের খাওয়ার ধরন, পোশাক আশাক এরকম অনেক কিছু আলাদা। ঠিক আছে, চলো তো তাহলে আমি তোমাদের সাথে পুরো জিনিসটা দেখাই যে আমি কীভাবে কী করেছি, কীভাবে না করেছি। ঠিক আছে, তোমরা এটাকে নেগেটিভ নিয়ে কিচ্ছু নিও না, ঠিক আছে? তো তোমরাও চাইলে এটা করতে পারো, তারপরে তোমরাও টেস্ট করতে পারো, কারণ আদিম যুগের মানুষের থেকেই আমরা আজকে এই এই যুগে এসে দাঁড়িয়েছি, তাই নয় কি? তো চলো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে আমি নিয়ে নিয়েছিলাম কিছু কলিজার টুকরো, তিন থেকে চার টুকরো। তোমরা চাইলে যে কোনো মাংসও নিতে পারো, যেটাতে যে কমফোর্টেবল আছো। এটার মধ্যে আমি আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকমের মশলা মিক্স করে দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি পোড়াতে লেগেছি। এটা গ্যাসের মধ্যে একটা শিক নিয়ে ভালোভাবে গেঁথে নেবে। গেঁথে নেওয়ার পর ওটার ওপর সরিষার তেল মাখিয়ে দেবে, তারপরে ওটা করে ভালো করে পোড়ো। চলো কিছু উপজাতিদের নিজেদের মধ্যে কথাবার্তা তোমাদেরকে শোনাই। এই কিছু উপজাতিদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন খুবই ভাইরাল আছে। তোমরা যারা সোশ্যাল মিডিয়া দেখো তারা এনাদেরকে দেখেছো হয়তো, এনাদের ভিডিও, এনাদের খাওয়া দাওয়া পুরোটাই ভিন্ন আমাদের থেকে। আর এখানে দেখো যেটা কীভাবে পুড়ছে, আলাদা রকম। আমি গ্যাসের মধ্যে এটা হয়তো আমার করতে দশ পনেরো মিনিট টাইম লেগেছে, কারণ ভালোভাবে ওটাকে পোড়াতে। এই যে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে একদম পুড়ে। তারপরে এখানে আমি একটা প্লেটে সবগুলো কলিজার টুকরো পুড়িয়ে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এক টুকরো লেবু, এটা শুধুমাত্র স্বাদের জন্য। চলো এখানে আমি বসে পড়েছি এবার এটাকে টেস্ট করার জন্য। কিন্তু কি বলবো, আমার ব্যাপক লেগেছে, ব্যাপক মানে ব্যাপকই। তোমরা এটাকে খারাপভাবে নিও না, কারণ আমি এটাকে এক্সপেরিমেন্ট করছি, তোমাদের সাথেও শেয়ার করছি। হুম, তো এখানে আমি কলিজার টুকরোর ওপরটায় কিছু ফোঁটা লেবু, পাঁচ ছ ফোঁটা লেবু দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ মাংস এভাবে পোড়াও তো সেটাতেও লেবু অ্যাড করবে, তাহলে টেস্টটা পুরো অন্য অন্য রকম হয়ে যাবে।
মানে পুরোটাই আলাদা রকম হয়ে যাবে, জাস্ট ওয়াও। তারপরে আমি সেটাকে আমার মাকে খাইয়েছি। মাও মানে মা খেতে চায়নি প্রথমে, মা বলে হুর তুই কী সব করিস, হ্যাঁ, কিন্তু আমার খুব ভালো লাগে। আমি এটা শিখেছি আমার একটা বাবুর কাছ থেকে। ফার্স্ট টাইম আমাকে বাবুই মানে এটা দেখায়, মানে আমাদের যখন দেখো আমাদের ঈদ কোরবানি যখন হয় তখনই এই জিনিসটা আমি শিখেছি। মানে আমাকে দেখিয়েছিলো এটা এভাবে করবি দেখবি ভালো লাগবে, তখন থেকে আমি এটা শিখেছি। আর আমি এটা যখন করি আমার দাদাকে বাড়িতে সবাইকেই খাওয়াই। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.